নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি লোটে মাছের কষা করব। প্রথমে কড়াই গরম করে তেল দেব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে বাটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে জল দেব না, ঢাকা দিয়ে দেব। মাছের যে জল বেরোবে সেই জলটা কষে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও।